তুই যে এতদিন তোর কাছে যে আমি গেছি যে কয়দিন তোরে করতে, ঠিক আছে,
হ্যাঁ।
আমি কি করতে পারছি? এটা দিয়া কি মানুষ খুশি করা সম্ভব এটুক কইরা?
কত তুই কত দিলি কে?
কি কস?
তখন আমিও বুঝি নাই ভালো করে, বুঝলি?
হুম, এটার লাগি তো কইছিলাম তোর ওই পাশে তোর রুম ফাঁকা ছিল, যদি একদিন ইয়া করতি যাইতাম। তুই তো কোনো টাইমই দিস না, যাইতে কইলে যাইতে দিলি না। কতদিন কইলাম, অনুরোধ করলাম, তাও তো এক।
বন্ধুরা, সোশ্যাল মিডিয়া তুলপাড় করে ফেলল এই পরকীয়া একটি সম্পর্ক। বন্ধুরা, প্রতিবেশী যুবকের সাথে এই ভাবি কি এমন সম্পর্ক তৈরি করে? চলুন দর্শক, তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখি। অবশ্যই অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই নিত্য নতুন কল রেকর্ডগুলি পাওয়ার জন্য। AL Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ।
ছয়বার
হ্যাঁ হেল্পা ফোন দিছিলাম, ফোন ধরিস নাই কে?
ফোনের কাছে আসছিলাম না,
কইছিলি?
বাইরে।
কেমন আছিস?
ভালো, অল্প
হ্যাঁ,
অল্প আছি ভালো।
ও, পরে কি বাচ্চা কাচ্চা নিছস নাকি?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
কি হ,
তুই যেটা করলি ওটাই হ।
সত্যি নিছস?
হ রে, এটা নিয়ে কেউ মিশা কথা কয়?
কয় মাস?
তিন।
আমি আরো ভাবলাম যে বাড়িতে এলে দেখা করবো তোর সাথে,
আহারে,
খালি তো ধোকাই দিয়া গেলি, একদিনও তো রাত্রে আসলি না।
তোর বউ আইছে? সময় পাই না।
কিসের লাগে সময় পাস না? সময় পাস না, চাইলে তো সময় বার করতে পারস।
হুম,
কি করস?
দুধ আলা দুধ দিয়ে গেলো, দুধ ফ্রিজে থুইতেছি।
আমি তো তোরে পাইলে তোরই দুধ খাইতাম রে,
ভালো তো।
বুঝছস? দুধ টুধ কিসের আবার রোজিন্দা করতো, খালি দুধই খাইতাম।
তোর বউ আছে?
হ্যাঁ আইছে,
কবে এলো?
ওই কয়েকদিন হয়েছে, 10-15 দিন
কয়দিন আছিল বাপের বাড়িতে?
আসিল, 12-13 দিন
এতদিন কেমনে থাকলি?
এমনি থাকছে। তোর কথা খালি মনে পড়ছে আর খালি স্বপ্ন দোষ হয়েছে, বুঝছস?
হামিদার জামাইয়ের মতন কষ্ট নাই? তুমি গেলে গা আমার ভয় লাগে, মনে হয় টিনের পিছন দিয়ে কেটে ডাকে, টিন লড়াচড়া করে।
কার?
হামিদার জামাইটা কয়।
আমি যদি বাপের বাড়িতে না তাহলে তুমি গেলে আমার ভাল লাগে না, ঘুম ধরে না, খালি তোমার কথা মনে পড়ে, ভয় লাগে, বাইরে বেড়াতে না।
আচ্ছা একটা কথা জিজ্ঞেস করি তোরে। আচ্ছা তুই যে এতদিন তোর কাছে যে আমি গেছি যে কয়দিন তোরে করতে, ঠিক আছে?
হ্যাঁ।
আমি কি করতে পারছি? এটা দিয়া কি মানুষ খুশি করা সম্ভব এটুক কইরা?
কত তুই কত দিলি কে?
কি কস?
তখন আমিও বুঝি নাই ভালো করে, বুঝলি?
হুম, এটার লাগি তো কইছিলাম তোর ওই পাশে তোর রুম ফাঁকা ছিল, যদি একদিন ইয়া করতি যাইতাম, তুই তো কোনো টাইমই দিস না, যাইতে কইলে যাইতে দিলি না। কতদিন কইলাম, অনুরোধ করলাম, তাও তো একদিন যাইতে কইলি না। যে আসিস একদিন আইসা কইরা যাইস, ওই কথা তো কইলি না। খুব কষ্টে আছি বুঝছস।
হুম। তুই কি করবি এখন তুই?
কি
তাহলে কি করবি এখন তুই?
এখন কি, এখন যেভাবে চলতেছে চলবো, আর কি করার ক।
ওষুধ খাওয়া লাগবো।
ওষুধ তো খাওয়া লাগবে, এখন মনে কর যে নিজে করতে পারি না, এখন কি করার ক। তোরে তো আমি কইছিলাম যে তুই আয়, হয়তো বা তোর কাছে যাইতাম, তুই দেখতি কইতি যে থাকবো কি না থাকবো না, এটুকে থাকে না, ওর চাহিদা বেশি, ওই জিনিসটা বোঝার লাগি, বুঝছ নাই?
কতক্ষণ সময় হয় এটা তুই জানোস না?
বুঝি নাই।
কতক্ষণ সময় হয় তুই জানোস না?
ওই এক আধ মিনিট হয় করতে পারি।
তাহলে তো হইবই না, এটা তো ঠিকই, তাহলে তো তোরই সমস্যা।
তোরই সমস্যা, কিন্তু আমার তো মনে হয় তোর কাছে গেলে অনেকক্ষণ থাকতে পারি।
হ্যাঁ, তাহলে তুই আবার আমার নিয়ে।
তোরে বিয়া করতাম।
হ্যাঁ,
জুড়ে ক, ভালো করে ক, ফোন কাছে নিয়ে ক, বুঝি না।
তুই কথা বোঝা যায় না?
না।
কথা বোঝা যায় না?
হ্যাঁ এখন বোঝা যাইতেছে ভালো। হ্যাঁ ক।
কনে আছিস তুই এখন? পানি খেলাম।
এখন আছি হলো যে বাড়ি নাই, তবে ওই মোড়ের থেকে একটু দূরে আছি।
তোর একটা কথা কই, আমি জানি না, একটা মহিলা রাত করে আম টুকাইতে গেছে, পরে ভূতে মেরে হয়েছে।
তোরা বাড়ি এনে আম টুকাইতে গেছে, পরে ভূতে মারছে না মানুষ দইরা খেইলা মাইরা দিছে চার পাঁচজন মিলা?
না, ভূতে মারছে। মহিলার কাছে ইয়া ছিল, আমের ব্যাগ ছিল, লাইট ছিল, এক হাতে মোবাইল ছিল।
ও সাদিয়া রে,
কবে?
আরে আমার না
পরে যাবো তো ঈদের 4-5 দিন পরে যাবো।
তোরে সেই করতে মন চায় বুঝছস,
ঈদের পরে আমার ভাসুরের মেয়ের বিয়ে।
তোরে সেই করতে মন চায়, তুই তো দেশি না আইসি না।
তুই কোনো কথা কস, আমার এই সমস্ত কথা আর ভাল লাগে না, রাগ উঠে।
কে ভাই তুই তুই তো তখন কইতি যে বিয়া হয়েছে তাই কি হয়েছে, রাত্রেবেলা এরকম দেখা করি, দেখা করমুনি সমস্যা নাই, সব কিছু বাদ হইলেও ওই দেখা করা চলবো।
কিন্তু এখন সমস্যা আছে।
কি
হুম, কিন্তু কি এখন সমস্যা আছে?
এখন কোনো সমস্যা না, তুই যদি ইচ্ছা করিস কেউ কি ধরতে পারবো বা কেউ কি দেখবো?
দেহার মানুষের অভাব আছে?
যদি তুই ধর মনে কর যে কস, তাহলে ধর রাত 3টার সময় গেলাম, গিয়া তোর আলাদা যে রুম আছিল ওই রুমে ঢুকলে কেউ জানবো কি? কেউ তো জানবো না।
হুম।
পরে হয়তো বা আধা ঘন্টা পরে বাড়ায় চলে আসলাম।
কালকে দিনের বেলা ফোন দিব নি, আচ্ছা?
কে এখন একটু কথা কয় এরম করিস কে? এসব কথা কই দেখা বিরক্ত হস?
হুম হুম।
তোর লগে ছাড়া কার লগে কমু ক, তুই তো কোনো কথাই কইতেছস না। আচ্ছা, হামিদার কি বাচ্চা কাচ্চা হয়েছে?
হামিদার পেটে বাবু।
কয় মাস?
কয় মাস? জুন মাসেই ডেলিভারি হইব।
ও, পরে সেই করার ইচ্ছা ছিল রে,
হ্যাঁ।
কিন্তু তোর সাথে জড়াই গেছি তো পরে আর মনে কর যে ওই রকম ওই দিক নজর দিলে তুই আবার ইয়া করবি, তাই ওই দিক আর নজর টজর দি নাই।
ও বাবা, তুই যে কত ভালো জানাই আছে।
কি ভালো, আমি কি করছি?
আমার সারা ভাত খামু।
একটু কথা ক, আর 5টা মিনিট কথা ক।
আমার বাড়িতে মেহমান আছে, কথা বলবো না।
5টা মিনিট কথা করে ভাই, 5টা মিনিট।
5টা মিনিট, 5টা মিনিট কথা গেলে 7টা তখন পুতার ভাত খেতে।
তুই দেখ 5টা মিনিট কথা কয়, এরম করিস কে?
ওই লোক তুমি।
না এটাই কইতেছি যে তুই কি তোর মনে থেকে কি আমি ওইটা গেছি?
না রে।
তাহলে একদিনও পামু না কে, একদিনও করতে দিবি না কে? আমার কথা হলো ওইটা।
হ্যাঁ হ্যাঁ।
তোর কি ভালো লাগে না?
হ্যাঁ।
তো ভালো লাগলে ভাই তুই দিস না, আমার খুব তোর কেমনে করে বুঝামু ক? কোনো জায়গায় শান্তি পাই না বুঝছস। মনে কর যে এদিক দিয়া বউয়ের অত্যাচার, এদিক দিয়া মনে কর যে তোরে কইলে তুই রাজি হোস না, কি করবো ক?
তো বউদের একটা লাগছি যে মাঝের মাঝখানে, তাহলে ভালো।
হবে।
বউ তো দিতে চায় না, বউ তো দিতে চায় না।
কে এরকম করে কে তাহলে এখন বিয়া সুদাইছে প্রেম করে এখন আবার এরকম কি?
ওই যে বাড়ায় যায় দেখে এখন তুই তো মনে কর যে মায়া টায়া কইরা তোরে বুঝাইলে তুই দিবি, কিন্তু হয়তো দেয় না রে ভাই।
তাহলে ওষুধ খাবি?
ওষুধ খামু দেখি। এখন সবাই ওই খালি কয় যে পারেন না এটা ওইটা। এখন তুই কি কস?
এটি কয় তোরে?
আগে যেরম করতাম ওইরকমই তো করি। তাহলে ওই সময় যদি তোর ভালো লাগে তাহলে ওর ভালো লাগে না কে?